এই ওটা না দিলে ও ছিঁড়ে পড়বে, বুঝলেন? ওটা দিয়েছে যার কারণে ওই জিনিসটা ছিঁড়ে পড়বে না। এই একটা 10 কেজি প্লাসও, 10 কেজি 15 কেজি করে একটাই।
পানি লাগছে
না, 10 কেজি 15 কেজি করে একটা হবে ও।
আর একটু ওই গুঁড়ো দিয়ে জাগাই দিতে না।
দেখেছেন কত বড় বড়? এই ওটা না দিলে ও ছিঁড়ে পড়বে, বুঝলেন? ওটা দিয়েছে যার কারণে ওই জিনিসটা ছিঁড়ে পড়বে না। এই একটা 10 কেজি প্লাসও, 10 কেজি 15 কেজি করে একটাই।
পানি লাগছে
না, 10 কেজি 15 কেজি করে একটা হবে ও।
আর একটু ওই গুঁড়ো দিয়ে জাগাই দিতে না।
দেখেছেন কত বড় বড়?
তরমুজ, হ্যাঁ।